আলাইকুম। যদি আমার গলা ভাঙা, গরমে ঠান্ডায় গলা ভেঙে গিয়েছে। দেখো, এটা হচ্ছে আমার মামার বাড়ি, খাগড়াছড়িতে আমি বর্তমানে আছি। দেখো, এখানে আমাদের বাড়ির পাশ থেকেই বৌদ্ধিস্ট মন্দির আছে একটা, মানে বৌদ্ধিস্ট মন্দির না, ওদের একটা ইয়া আর কি, কি বলে যেন, মানে এটা একটা বিনোদন পার্কের মতো আর কি। তো এইখানে দুইটা বৌদ্ধিস্ট মন্দিরের মধ্যে বৌদ্ধিস্ট কি যেন কয়েকগুলারে মূর্তির মতো ভাস্কর্য বানিয়ে রাখছে না, ওইটা দেখা যাচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে দেখো আম গাছ।
আমার এটারে কাইলের দাওয়াত, আজের দাওয়াত গীতাকে কি করতেছে।
এখানে পাট শাক লাগিয়েছে। আর দেখো পাহাড়ি অঞ্চল, আর এই যে বৌদ্ধিস্ট মন্দিরের এখনো দেখা যাচ্ছে, আমি একটু জুম করছিলাম, তারপরও দেখা যাচ্ছে। এই যে দেখো পাহাড়ি অঞ্চলে দেখো পাহাড়ের সিস্টেমগুলো দেখো, এখানে কিন্তু উঁচু নিচু সমতলও আছে, আবার উপরও আছে। এই যে।